বিলাতি দুনিয়ার গাছ।
গাছ লাগাই গো, হাত গাছ লাগাই আমরা বাইরে খাওয়াই, আমি ভারত পাঠাই, ভারত হাত মারে।
হ্যাঁ, পেঁপে গাছ লাগানোর জন্য গর্ত করতেছে আমার জালে, দেখ কেন অবস্থা। এই গর্তে হয়ে উঠবো।
একটা, দুইটা, তিনটে, চারটা, পাঁচ, সাতটা, আটটা, এগুলো হচ্ছে আটটা ত্রিশ ত্রিশ বত্রিশ তেত্রিশ টাকা দাও না।
হ্যাঁ, দেখি তা করবা,
রেন্টি গাছ গাছ মারাই লাগাই
গাছ লাগাইবা। কার্তিক মাসে মানুষে গাছ লাগায় না, গাছ লাগানি লাগে বর্ষা সিজনে।
লাগাই বসে আছে গাছ লাগা রেন্টি গাছ বড় ত্রিশ হাজার টাকা দশ টাকা।
ত্রিশ হাজার টাকা বেচবে একটা গাছ।
গেল তুই লগা যা। আমার ছোট মেয়ে গাছ লাগাচ্ছে আর বাসুরের ছেলে
আমার বাস মেজ বাসরের মেয়ে, ছোট মেয়ে আর বাসুর ছেলে দুইজনে মিললে একটা গাছ এই যে রোপণ করলো।
বাসুর ছেলে।
জিও জিও হোস। একটু বড় দেখতাম পারলাম না,
বড় নাই আর।
নাই।
আরে না খাবো।
দুইজনে মিললে দেও হানি দিয়া, খালি তোমার মেয়ে যাই দিছে তুমি দিলা না।
আমি জুতা লাগাই।
নাহলে বক্তি দেও গাছটা গুড়ি, এবার না গাছের গুড়ি দেওয়ান লাগে। হ্যাঁ জিও জিও
ইয়াতেই লাগা বাথরুম তুললো না, এমনি যাও।
বাথরুম তো না, মাটিটা অবশ্য ভিজা আছে।
হুম,
হুম ভিজা ভিজা আছে, তবে খোড়া দেয়া খাড়া কইরা দেওয়ান লাগবো, শক্ত কইরা বান দিয়া, নাইলে কিন্তু আর আবার হ্যাঁ না গরু ভাঙ্গি এলাই দিব, ভাঙ্গি আলবো দিয়ে তুমি জানো। চারটা কুড়া দিয়া গুড়িতে একটা আগাতে একটা বান দিয়া দিলে তখন মনে ভাঙতো না, হেমনে যায় কোনো ন।
ওই সামনে গিয়ে দুইটা
খেলা দেখবেন আপনারা চিন্তা হারন কিনা। এই যে দেখেন
কত
এটা ডাব, আমি এখন ডাব
হুম
লেবু গাছটা সোজা লেবু গাছটা সোজা।
খাইতেছি, অসাধারণ লাগে।
অনেকটা গাছ খাটাইতে
আপনি একটু খাইবাই নাই হরণ খাইলে
হ্যাঁ
দ্বিতীয় গাছ খেলা জানে আনতাছে খাটাইতে।
না, এটা কম্বল গাছ, এটা একটা লাভ নেই, এটা তাও ওই যে নিচে বল চললে হাঁটতে
হুম, দিতা হোক।
না খাই নাই।
আর হমা।
হ্যাঁ।
দেখেন অনেক সুন্দর ট্যাংরা আর হইলো বাইলেরা মাছ। আজকে বাজার থেকে ওই যে ত্রিনার বাবা মাত্রই কিনে আনছে।
Ice cream.
কত সুন্দর তাজা মাছটি।
What are my favorite food?
U
My
H Y T H Y T H Y T H Y T H Y T H Y.
H Y T H Y T H Y T H Y T H Y T H Y T H Y T H Y.
Narsin is putting chocolate on ice cream.
বিলের
Because, because
মাছটি গোড়ারোবা বিল থেকে আনা হয়েছে।
chocolate and unhealthy R T S
এখানে তিনশো টাকার মাছ। হুম, ট্যাংরা, ট্যাংরা মাছ,
W H Narsin bread, ice cream, and with chocolate.
ট্যাংরা আছে। এরপরে ইচুরি, চিংড়ি মাছ আছে। আর কি জানি বাইলিয়া, চিংড়ি, ট্যাংরা, এগুলা মাছ আছে। আরো অন্য মাছ আছে, ও এই যে টাড়ি মাছ আছে, লাড়ি মাছ আছে, না যেটা কয় টাড়ি। হুম,
আচ্ছা, এখন আমরা মাছ কাটাকাটি করে তারপরে আমি যে রান্নার দিকে আস্তে আস্তে চলে যাব।
এখন এই যে মাছ নিয়ে কাটে লাও।
ট্যাংরা মাছ দিয়ে আজকে শিম দিয়ে আর এই যে মূলা দিয়ে রান্না করব।
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার দাদা দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দিদিরা নমস্কার ও আদাব। আপনারা কেমন আছেন? আমি মোটামুটি ভালোই আছি। আজকে কি রান্না বাড়ি করবো অনেকদিন ভেবে চিনতে যে ডিম দিয়ে ভুনা করব। এই যে আমার ডিমগুলা আমি কেমনভাবে কি করি আপনারা কিন্তু দেখবেন, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমার ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। সকালে অনেক কাজকর্ম করে এখন আমি আস্তে আস্তে রান্নার দিকে চলে যাচ্ছি। এখন আমি প্রথমে আমার ডিমগুলা সিদ্ধ দিয়ে নিই, তারপরে রান্নার দিকে চলে যাব। আমি বোনার জন্য যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে এই যে রসুন করা, তার সাথে তেল। এই যে আমার ডিম বোনার জন্য এই যে তৈরি করলাম। এখন আমি আস্তে আস্তে এই যে তেল দিয়ে দিলাম ডিম ভাজির জন্য।
আমি হালকা লাড়া চাড়া দিয়ে আজকে সকালের খাবার দাবার আমাদের হবে এই যে ডিম বোনা দিয়ে। আমার পেঁয়াজগুলো হালকা লাল হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে আমার উপকরণগুলো সব দিয়ে দিই। মশলা এই যে দিলাম মরিচ, ধনিয়া আর গোয়া মরিচ একসাথে, পরিমাণ মতো স্বাদের জন্য লবণ, এই যে জিরা আর দারচিনি বাটা সব আমি একসাথে করে দিয়ে দিলাম।
কার লগে তাহলে মোটা হইতে হইতেছে সকাল সাতটার পরে বন্ধ বন্ধ।
হুম, আমার মশলা কষানো হয়ে গেছে, যে কষায় নিলাম আমার মশলাটা, বুঝছেন। এখন আমি আস্তে আস্তে আমার যে ডিমগুলো দিয়ে দিই, দিয়ে ডিমগুলো দিয়ে এই যে আমি একটু হালকা লাড়াচাড়া দিয়ে আমি একটু পানিও দিয়ে দিতেছি।
এখন জাল হইলেই আমার ডিমের বোনা প্রায় হয়েই যাবে, আর খুব বেশি সময় নাই, দুই চার পাঁচ সাত মিনিট জাল হইলেই আমার তরকারি হয়ে গেল। তারপরে আমরা আস্তে আস্তে খাবারের দিকে চলে যাব। সকালের খাবার আজকে ডিম বোনাই আর মাছের মানে চ্যাং মাছ, অনেকেই বলেন চ্যাং মাছ, ওকল মাছ, এগুলো ভর্তা করলাম। রানী খাওয়ার যায় রাখো, আয়া ওই সারছে, রাখো রাখো মা। যে আমার তরকারি হয়ে গেছে, এখন আস্তে আস্তে আমি লামাই নিতেছি। যেমনভাবে আপনারাও বাড়িতে ডিমের বোনা করবেন, খাইয়া দেখবেন ওইটাতে কত স্বাদ লাগে, অনেক স্বাদ লাগে। একটু ডিমের বোনা, একটু মানে জুল আর একটা ডিম হলেই আপনারা পেট ভরে ভাত খাইতে পারবেন। এরকমভাবে আপনারাও বাড়িতে ডিমের বোনা করবেন, কইরা খাইবেন। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। এখন আমাদের রান্নাবাড়ি প্রায় শেষ, এখন আমরা আস্তে আস্তে খাবারের দিকে চলে যাব। আমার জাল এবং আমার বাসুরের মেয়ে, মেজো জাল, আবার মেজো জালের হলো মেয়ে, ছোটোটা মেয়ে আসছে, ওনার দুই মেয়ে। এখন আমরা খাবার দিকে আস্তে আস্তে চলে যাব। ওরা ডাব খাইতেছে।